এদিক দিয়ে কিছুটা গেলেই সি বিচ, আর এদিক দিয়ে গেলে স্বর্গদ্বারের রাস্তা। এই যে নীলাচল ট্রাভেলস, তার পাশে এই সবুজ যে বিল্ডিংটা, এটা হলো সমীর আবাস। এই রুমটাও দেখছি ভালো, বেশ মার্বেল মোজাইক করা আছে, ফ্যান আছে, এখানে টিভি আছে, ইভেন বড় একটা আয়না আছে। আর এইখানে অ্যাটাচ বাথরুম। একশো এক নম্বর রুমটার ভাড়া কত?
আটশো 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 কুড়ি।
তাহলে আটশো কুড়ি টাকা, মানে ভাবতে পারছেন? আমরা এবার যে হোটেলটা আছি সেই হোটেলটা হলো সমীর আবাস। তো সেই হোটেল এই দিক দিয়ে কিছুটা গেলেই সি বিচ, আর এই দিক দিয়ে গেলে স্বর্গদ্বারের রাস্তা। এই যে নীলাচল ট্রাভেলস, তার পাশে এই সবুজ যে বিল্ডিংটা, এটা হলো সমীর আবাস। এই ভিতর দিয়ে এন্ট্রান্স, এইদিকে কিছু রুমস আছে, ওপরে সেকেন্ড ফ্লোরে কিছু রুমস আছে, থার্ড ফ্লোরে কিছু রুমস আছে। অ্যান্ড যদি কোনো পার্টি এসে নিচে রান্না করে খেতে চায়, যেমন দশজন বারো জন, এরা যদি রান্না করে খেতে চায়, তার জন্য এখানে একটা কমন রান্নারও জায়গা আছে, স্পেস আছে, ঠিক আছে। তারা চাইলে যদি দশজন বারো জন এখানে রান্না করে এখানে টেবিল পেতে খেতে পারবে। তো চলুন আমি হোটেলের যিনি দায়িত্ব আছেন তার সঙ্গে কথা বলে দেখছি যে তাদের কীরকম কী কী রুমস অ্যাভেলেবেল আছে এবং কত টাকায় কী অ্যাভেলেবেল আছে। চলুন দেখাই। এটা হলো দুশো এক নম্বর রুম, এটা একদম গেট থেকে ঢুকেই গ্রাউন্ড ফ্লোরে। এটা ডাবল বেডেড রুম, তিনজন শোয়া যাবে, কিন্তু বেড ডাবল বেডেড রুম। দেখুন ভালো কিন্তু দেওয়ালে পুরো মার্বেল মোজাইক করা আছে, ঠিক আছে। এইখানে আমি দেখতে পাচ্ছি একটা টুল আছে, একটা বড় আয়না আছে। ইভেন এইখানে যেটা দেখতে পাচ্ছি অ্যাটাচ কিন্তু রান্না করার জায়গা আছে, এটা কিন্তু ভালো করে নোটিস করবে তোমরা। এটা কিন্তু অ্যাটাচ রান্না করার জায়গা আছে, মানে তোমরা যদি এখানে এসে থেকে যদি রান্না করে খেতে চাও সেটাও এখানে পারবে। বাথরুমটা একবার দেখে নেবো। বাথরুমেও কোমোড আছে, ওয়েস্টার্ন স্টাইল আছে, যথেষ্ট বড় শাওয়ার আছে এবং জল আছে,
পটি ওয়াশ আছে, ওই যে ইয়ে হ্যান্ড শাওয়ার।
ইভেন ফসেট আছে। তো এখানে কিন্তু এই রুমটায় কিন্তু আমি যেটা দেখলাম ডবল বেড তিনজনের জন্য ওকে। তো জেনে নেবো এই রুমটার প্রাইস। এই রুমটার কি ইয়ে আছে, ভাড়া আছে?
এই রুমটা হচ্ছে হাজার কুড়ি নর্মাল সময়।
নর্মাল সময় হাজার কুড়ি, সিজনে এটা আপ ডাউন হবে রেটটা, ঠিক আছে। কাছে কী কী রুম আছে একটু দেখবো আমি।
আর একটা কথা কিন্তু চেক ইন সাতটা, চেক আউট সাতটা। যদি চেক আউট ধরো সাতটায় করে নেবে, বা যদি লাগেজ যদি রাখবে বলো তাহলে লাগেজ রাখার ব্যবস্থা করে দেবে এগারোটা বারোটা অবধি, ঠিক আছে? তো চলো বাকি রুমগুলো দেখে নেবো এবং তোমাদেরকে দেখাবো এবং কত কম দামে সস্তায় ভালো হোটেল পুরীতে তোমরা পেতে পারো সেটা দেখাবো। একশো এক নম্বর রুম, এটাও গ্রাউন্ড ফ্লোরেই, এটাও ডাবল বেডেড, এখানেও তিনজন আরামসে শুতে পারবে। এই রুমটাও দেখছি ভালো, বেশ মার্বেল মোজাইক করা আছে, ফ্যান আছে, এখানে টিভি আছে, ইভেন বড় একটা আয়না আছে, আর এইখানে অ্যাটাচ বাথরুমও আছে। কিন্তু এটা হলো ইন্ডিয়ান স্টাইল, এখানে কিন্তু ওয়েস্টার্ন স্টাইল নেই। আর বাথরুমটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন। তো কিন্তু এই রুমে অ্যাটাচ কিন্তু রান্না নেই, তাই রান্না যদি করতে হয় বা মনে করো যার জন্য কমন যে রান্নার জায়গা সেই জায়গাটা। তো এই রুমের আমি ভাড়াটা জেনে নেবো দাদার কাছ থেকে। দাদা, এই একশো এক নম্বর রুমটার ভাড়া কত?
আটশো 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 কুড়ি।
তাহলে আটশো কুড়ি টাকা, মানে ভাবতে পারছেন পুরীতে স্বর্গদ্বারের সামনে আটশো কুড়ি টাকার এত ভালো একটা রুম, যেখানে সমুদ্র আমি আপনাকে দেখালাম এক মিনিটের মতো রাস্তা, এক মিনিট যদি আপনি খুব আস্তে আস্তে হাঁটেন তো এক মিনিটের রাস্তা।
সমুদ্র তিরিশ second.
এই ঢুকে গ্রাউন্ড ফ্লোর। আর আরেকটা ভালো জিনিস বলি, এদের কিন্তু ওয়াইফাই আছে, আপনি যদি চান টোয়েন্টি ফোর ইন্টু সেভেন আপনি ওয়াইফাই ইউজ করতে পারবেন।
C C camera.
Even CC সমস্ত রকম সুরক্ষার দিক থেকে কিন্তু কোনো কম্প্রোমাইজ হবে না। তাহলে আটশো কুড়ি টাকার রুম এটা, কিন্তু এটাতে একটাই জিনিস, রান্নাঘর নেই। মানে আপনারা যদি রান্না করতে চান তাহলে এখানে কমন এরিয়ায় রান্না করতে পারবেন, কিন্তু অ্যাটাচ রান্নাঘর নেই, আদারওয়াইজ রুম কিন্তু অল গুড। তো এবার আমরা যাচ্ছি সেকেন্ড ফ্লোরে, সেকেন্ড ফ্লোরে কিছু রুম দেখবো, Sorry first ফ্লোরে যাচ্ছি।
First floor.
এবার আমরা যাচ্ছি ফার্স্ট ফ্লোর, ফার্স্ট ফ্লোরে কিছু রুম দেখবো। এইখানেও দেখতে পাচ্ছ বাঁদিক ডান দিকে অসংখ্য টুরিস্ট আছে। এখন সব রুম দেখানো পসিবল হচ্ছে না, তাও যে রুমগুলো ফাঁকা আছে সেই রুমগুলো আমি দাদার সাথে একবার তোমাদের দেখিয়ে দেবো। এটা ফার্স্ট ফ্লোর হচ্ছে দুশো ছ নম্বর রুম। এইখানে একটা বিশেষত্ব বলি, এখানে কিন্তু সামনে তুমি বারান্দা পেয়ে যাচ্ছ, এবং শুধু বারান্দা পাচ্ছ না, বারান্দা থেকে এইখানে সি ভিউও পাওয়া যাচ্ছে। তার মানে এখান থেকে ডাইরেক্ট তোমরা কিন্তু সি ভিউ পাচ্ছ। তাহলে চলো এই রুমটার ভেতরটা একবার দেখে নেবো। এইখানে ঢুকেও দেখছি প্রথমে একটা বড় আয়না আছে, টিভি আছে, এটাও ডাবল বেড, তিনজনে আরামসে হয়ে যাবে, ফ্যান আছে, এবং প্লাস পয়েন্ট এই রুমটার, এই রুমে অ্যাটাচ রান্নাঘর আছে, চাইলে কিন্তু তোমরা রান্না এখানে করতে পারো। তো বাথরুমটা একবার দেখে নেবো। বাহ, বাথরুমটা খুব সুন্দর, যথেষ্ট বড়, ওয়েস্টার্ন স্টাইল বাথরুম, শাওয়ার আছে, খুবই ভালো। তো এবার এই রুমটার প্রাইসটা জেনে নেবো দাদার কাছ থেকে।
বারোশো কুড়ি।
দাদা, এই রুমটার কি ভাড়া আছে?
এই রুমটা সুপার ডিলাক্স বারোশো কুড়ি।
তো ষোলো বারোশো কুড়ি। এগুলো কিন্তু আমি সব নর্মাল সিজনে কথা বলছি, সিজনে কিন্তু না, সিজনে কিন্তু এই রুমগুলো সব কিন্তু আপ অ্যান্ড ডাউন হবে। তো চলো আরও রুমগুলো দেখবো। তো এবার আমরা যাচ্ছি সেকেন্ড ফ্লোর। সেকেন্ড ফ্লোরে যে রুমটা ফাঁকা আছে দেখবো, সব রুম দেখানো সম্ভব নেই। তো এই হলো আমাদের হোটেলের রুমটা। এখানে একটা টিভি আছে, এইখানে যদি রান্না করতে চাই তাহলে রান্না করার জায়গা আছে। এইদিকে বেড, ফ্যান আছে, এসি আছে, এখানে একটা বড় আয়না আছে, এখানে কাভার্ড আছে। আর বাথরুমটা দেখাচ্ছি। আর এই বাথরুম ওয়েস্টার্ন স্টাইল বাথরুম ঠিকই আছে। পুরো হোটেল প্যাকড আপ। এই সকালবেলা কিছু টুরিস্ট চেক আউট করছে, তাদের রুমগুলোই ফাঁকা হয়েছে বলে আমরা এখন দেখাতে পাচ্ছি।
এটা দেখো তোমাদের
তো আমরা এখন যাচ্ছি থার্ড ফ্লোর। থার্ড ফ্লোরে দেখবো। আর থার্ড ফ্লোরে একটা মেন অ্যাট্রাকশন আছে, সেটা জাস্ট দেখো তোমরা। দেখো থার্ড ফ্লোরে এখানে এত বড় একটা বারান্দা পেয়ে যাচ্ছ তোমরা। এখানে রান্না করার জায়গাও আছে, চাইলে তোমরা এখানে রান্না অবধি করতে পারো। ইভেন এইখান থেকে তোমরা এখান থেকে সমুদ্র ভালো মতো দেখতে পাবে। দেখো জাস্ট এক মিনিটের হাঁটা ডিস্টেন্সে এখান থেকে সি বিচ তোমরা পেয়ে যাচ্ছ। তাহলে এইখানে থার্ড ফ্লোরে কিন্তু যতগুলো রুম আছে তার সাথে এত বড় তুমি একটা কমন স্পেস পেয়ে যাচ্ছ, কমন এরিয়া, যেটা সবাই মিলে এখানে ভাগ করতে পারবে। তো চলো থার্ড ফ্লোরে এই হলো একশো চোদ্দো নম্বর রুম। এইটাও আপনার ডাবল বেডেড রুম। ভালো আমি কিন্তু খাট দেখতে পাচ্ছি, এখানে আরামসে তিনজন হয়ে যাবে। এখানে অবধি টিভি আছে, বড় আয়না আছে, ফ্যান আছে, ইভেন অ্যাটাচ বাথরুম এইখানেও আছে।
ওয়েস্টার্ন।
আর ওয়েস্টার্ন স্টাইলের বাথরুমই আছে। এই যে ওয়েস্টার্ন স্টাইলের বাথরুম আছে, বাথরুমটা যথেষ্ট বড়, ফসেট আছে, সব কিছুই আছে। দাদা ওই রুমটার কি ভাড়া আছে?
ওই রুমটা হচ্ছে বারোশো চল্লিশ।
তো ওই রুমটার ভাড়া হচ্ছে একশো চোদ্দো নম্বর রুমের ভাড়া হচ্ছে বারোশো চল্লিশ। ট্যুরিস্ট আছে, তাও দাদা আমাকে ঢুকিয়ে ঢুকিয়ে দেখাচ্ছে। এবার দেখাবো একশো ষোলো নম্বর রুম। একশো ষোলো নম্বর রুমেও একটা বড় খাট আছে, ডাবল বেড, অলরেডি ট্যুরিস্ট আছে।
বড় অ্যাট্রাকশন।
ইভেন কি তুমি দেখো দেওয়ালগুলোতে খুব সুন্দরভাবে কালার আছে। ইভেন এটাতে এসি অবধি আছে, মানে গরমে এসি কিন্তু আরামসে পেয়ে যাচ্ছ। ফ্যান আছে, টিভি আছে, বড় আয়না আছে, ইভেন অ্যাটাচ বাথরুম। আর এইখানেও ওয়েস্টার্ন স্টাইল, তাহলে বাথরুমের কোনো প্রবলেম নেই।
এটা সি ভিউ।
ইভেন এইখানে যে জানলাটা আছে, এই জানলা দিয়ে কিন্তু পুরো সি ভিউটা পাবে সামনে, যেটা আমি তোমাদের দেখালাম। প্লাস এইখানে সামনে কমন এত বড় বারান্দা এরিয়াটাও পাচ্ছ, যেখান থেকে তোমরা খুব ইজিলি সি ভিউটাকে অ্যাক্সেস করতে পারবে। তো দাদা এই একশো ষোলো নম্বর রুমের প্রাইস কী আছে?
তেরোশো কুড়ি।
একশো ষোলো নম্বর রুমের প্রাইস আছে তেরোশো কুড়ি। আমি প্রাইস বললাম এবং যতগুলি আমি কিন্তু রুম দেখালাম সব কিন্তু সিজনের, নর্মাল সিজন। এবার তোমরা যদি পিক সিজন আসো, এই সমস্ত ভাড়া কিন্তু আপ অ্যান্ড ডাউন করবে। তো তোমরা কিভাবে আসবে এবং ফোন নাম্বার আমি দাদাকে বলছি। হোটেলটার নাম বলুন,
সমীর আবাস লজ।
যদি আসতে চাই অনলাইনে কিভাবে বুকিং করবে?
অনলাইন আমার ফোন নম্বরে ফোন করতে হবে seven nine eight zero double three one eight four eight.
তো বুঝতে পারলে তোমরা যদি এই হোটেলে নিতে রুম নিতে চাও, দাদার ফোন নাম্বারে ফোন করে মিনিমাম কতদিন আগে বুক করতে হবে? কোনো আছে?
এক মাস
মিনিমাম এক মাস আগে। আর যদি ধরুন কেউ ডাইরেক্ট এখানে এসে বুক করতে চায়, সঙ্গে সঙ্গে বুক হয়ে যাবে তো?
বুক হবে, সঙ্গে সঙ্গে বুক হবে।
তো ঠিক, চলো দেখে নিলে তোমরা রথ। এবার আমি বাইরে থেকেও তোমাদের দেখিয়ে দিয়েছি, এবার চলো যাই আমার নিজের রুমে। এই এপিসোডটা অলরেডি অনেক বড় হয়ে গেছে, আর বড় করছি না। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, এবং যদি নতুন হয়ে থাকে আমার চ্যানেলে তাহলে সাবস্ক্রাইব করে দিও, এবং সাবস্ক্রাইব করে আমার বেল আইকনটা ক্লিক করে দিও, তাহলে আমি যখনই কোনো ভিডিও ছাড়বো সবার আগে পৌঁছাবে তোমাকে। তো চলো টাটা, দেখা হচ্ছে নতুন একটা এপিসোডে। ততক্ষণ চলো tata, bye bye from Puri.